সালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট। আপনি দেখছেন আমরা ওমান প্রবাসী, প্রতিদিনই আপনাদেরকে আমরা এই গুরুত্বপূর্ণ তথ্য ইনফরমেশন দিয়ে সহযোগিতা করে যাচ্ছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখলে প্রতিদিনের ভিডিও প্রতিদিনই দেখতে পারবেন। আজ ডিসেম্বর মাসের পাঁচ তারিখ। আলহামদুলিল্লাহ গত কয়েকদিনেই ভালো রেট চলছে ওমানি রিয়ালে বাংলাদেশি টাকার বিপরীতে। আজও দেশে টাকা পাঠালে ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে পাচ্ছেন তিনশো বিশ টাকা। আমরা যখন দেশে টাকা পাঠাই আমরা Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার, নগদ, বিকাশ, রকেট, উপায়, ওয়েস্টার্ন ইউনিয়ন সহ আরও বহু মাধ্যম ব্যবহার করি এবং ওমানে রয়েছে অনেকগুলো এক্সচেঞ্জ কোম্পানি এবং নানান মাধ্যম। সর্বোচ্চ টাকার রেট পেতে অবশ্যই আপনাকে সঠিক তথ্য ইনফরমেশন জানতে হবে। আপনি যখন বৈধভাবে টাকাটা পাঠান তখন সরকারের পক্ষ থেকে আপনাকে আড়াই শতাংশ প্রণোদনার টাকা দেওয়া হয়। এটি পাচ্ছেন কিনা তাও কনফার্ম করবেন এবং টাকাটা দেশে পাঠিয়ে দেবেন। আপনি আজ ওমানের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন, যেমন আজ পাচ্ছেন ছয় ক্যারেটের এক গ্রাম আট ওমানি রিয়াল দিয়ে, দশ ক্যারেটের এক গ্রাম চোদ্দো ওমানি রিয়ালে, চোদ্দো ক্যারেটের এক গ্রাম উনিশ ওমানি রিয়ালে, আঠারো ক্যারেটের এক গ্রাম পঁচিশ ওমানি রিয়ালে, একুশ ক্যারেটের এক গ্রাম উনত্রিশ ওমানি রিয়ালে, বাইশ ক্যারেটের এক গ্রাম তিরিশ ওমানি রিয়ালে, চব্বিশ ক্যারেটের এক গ্রাম তেত্রিশ ওমানি রিয়ালে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে গোল্ডের রেটে পরিবর্তন আসবে, তবে আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে আপনি সঠিকভাবে গোল্ড খরিদ করেছেন, এটা ডকুমেন্টস পেপারে রয়েছে কিনা। কারণ সাম্প্রতিক সময় বহু কোম্পানি এবং বহু প্রতিষ্ঠান গোল্ডের ক্ষেত্রে প্রতারণা করছে, এটাও আপনাকে কনফার্ম করে নিতে হবে।